বড়খলা অঞ্চলে সক্রিয় বালি মাফিয়া। প্রতিরাতে বনবিভাগকে মেনেজ করে চলেছে অবৈধ বালি পাচার, আর তার জন্য মার খাচ্ছে সরকারি কর। একইভাবে বনবিভাগকে ম্যানেজ করে বুধবার রাতে রানীহাট এলাকায় বরাক নদীর পাড়ে জেসিবি সহ প্রায় 30টিরও অধিক ট্রিপাল লাগিয়ে অবৈধভাবে চলছে বালি পাচার। বালি বোঝাই এক লরি চালককে জিজ্ঞাসা করলে তার মুখ থেকে বেরিয়ে আসে ওই এলাকারই মাসুক আহমেদের নাম। যখন জানতে পারে যে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে, তখনই সেই গাড়ি চালক দ্রুত গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সূত্র মতে জানা গেছে, মাসুক আহমেদের সঙ্গে বেশ কয়েকজন জড়িত রয়েছে সেই অবৈধ বালি পাচার চক্রে।
ওদিকে মুখ দেখায় কথা বল না। এদিকে আইছে।
তোমার রানীঘাট থেকে।
হ্যাঁ?
রানীঘাট থেকে।
কিতা মাল এটা?
বালু।
কার মাল?
মাসুকর।
হ্যাঁ?
মাসুক।
ওদিকে মুখ দেখায় কথা বল না।
ও না, ভিডিও কটা কিতা লেগে?
ভিডিও, আমি রিপোর্টার।